সাভারের রানা প্লাজা ধসে মৃত্যুর ঘটনায় হওয়া মামলায় প্রধান আসামি সোহেল রানাকে হাইকোর্টের দেওয়া ছয় মাসের জামিন স্থগিত করা হয়েছে। আজ আপিল বিভাগের চেম্বার আদালতের বিচারপতি মোহাম্মদ রেজাউল হক জামিন স্থগিতের আদেশ দেন। একই সঙ্গে নিয়মিত বেঞ্চে শুনানির জন্য একুশ অক্টোবর দিন ধার্য করেন। এর আগে পহেলা অক্টোবর বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান খান ও বিচারপতি এ কে এম হাফিজুল আলমের হাইকোর্ট বেঞ্চ সোহেল রানাকে ছয় মাসের জামিন দেন। পরে এ জামিন স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সাভার বাসস্ট্যান্ড সংলগ্ন দশতলা ভবন রানা প্লাজা ধসে এক হাজার একশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়। আহত হন আরও কয়েক হাজার শ্রমিক। এ ঘটনার পাঁচ দিন পর উনত্রিশ এপ্রিল ভারতে পালিয়ে যাওয়ার সময় সোহেল রানাকে যশোরের বেনাপোল থেকে গ্রেপ্তার করে র্যাব।